মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয়, আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে।
আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম। গত বছর থেকে বলি না, এই জন্য উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে, বলছে সৌদি আরব থেকে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে, আমিনকে চিৎকার মারে। নবীর সুন্নাতের সঙ্গে এটা দুশ্মনী করা হয়েছে না?
যার সমমানের দ্বিতীয় কোন আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। শুধু ছাত্র বলে আমি বলছি না, যদি আমি ছাত্র তার ডাইরেক্ট ছাত্র নাও হতাম, আমি তো ছাত্র, কিন্তু এখানে অনেকে আছে ওলামায়ে কেরাম যারা তার কাছে একটা অক্ষর ডাইরেক্ট পড়ে নাই, তারাও স্বীকার করবে বর্তমান বাংলাদেশে আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহর মতো মুহাক্কিক তাহকিকের সাগরে, বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তাকে যে পাণ্ডিত্য, যে গভীর যোগ্যতা দিয়েছেন, এর দ্বিতীয় কোনো নজির আছে বলে আমার জানা নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। আজকে আমরা আলোচনা করতে যাইতেছি মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর ব্যাপার নিয়ে। উনি বর্তমানে বাংলাদেশের জাতীয় মসজিদের খাতিব রয়েছেন। উনি এই জাতীয় মসজিদের খাতিব হওয়ার কারণে কিছু মানুষ ওনাকে নিয়ে উনি সাধারণত একদম সাধারণ হিসাবে চলাফেরা করে থাকেন এবং ওনার ইলিম বিষয় নিয়ে অনেকে ব্যঙ্গ করে থাকেন, ব্যঙ্গ করতেছেন। এ বিষয়ের উপর আমরা আজকে দেখব যে এখানে এই আহলে হাদিস নামধারী একজন শেখ, উনি হলেন Rahul brothers. উনি ওনাকে আগে হাফিজাহুল্লাহ বলতেন, কিন্তু উনি এখন হাফিজাহুল্লাহ বলেন না, কারণ উনি ভাবতেছেন যে এই মুফতি জাতীয় মসজিদের খাতিব বিন আব্দুল মালিক সাহেব, উনি নাকি ওনার কাছে কোনো ইলিম নেই। এ বিষয় নিয়ে আজকে আমরা এই Rahul brothers কেন উনাকে ইলিম নাই বলে সম্বোধন করেছেন বা ওনাকে ব্যঙ্গ করতেছেন সে বিষয় নিয়ে আমরা রাহুল ব্রাদার্সের প্রথমে বক্তব্য শুনবো। তারপরে আমরা শুনবো যে নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব কি বলেন এবং আলী হাসান উসামা সাহেব কি বলতেছেন। আসুন প্রথমে আমরা রাহুল ব্রাদার্সের বক্তব্যটা শুনে আসি, উনি কি বলতে চাইতেছেন মুফতি আব্দুল মালিক সাহেব সম্পর্কে। একটু ধৈর্য সহকারে ওনার বক্তব্যটা শুনে আসি।
বাংলাদেশে বর্তমান বাইতুল মুকাররমের যিনি খতিব, নাম কি? মাওলানা আব্দুল মালিক। আমি গত বছর পর্যন্ত তার নামে শেষে বলতাম হাফেজাহুল্লাহ, গত বছর পর থেকে আর বলি না। কেন বলি না? কারণ তাকে যখন প্রশ্ন করা হয়েছে আমিন প্রসঙ্গে, ভিডিওটা ভাইরাল হয়েছিল যে কিছু কিছু ব্যক্তিরা মসজিদে আমিন বলে, আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম। গত বছর থেকে বলি না, এই জন্য উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে, বলছে সৌদি আরব থেকে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে, আমিনকে চিৎকার মারে। নবীর সুন্নাতের সঙ্গে এটা দুশ্মনী করা হয়েছে না? তো যে নবীর সঙ্গে দুশ্মনী করবে, নবীর সুন্নাতের সঙ্গে দুশ্মনী করবে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না। কেন?
আপনাকে ভালোবেসেছিলাম আপনার ইলমের কারণে, কিন্তু আপনি সেই ইলমের সঙ্গে, নবীর হাদিসের সঙ্গে, সুন্নাতের সঙ্গে কটূক্তি করেছেন, যেই জন্য সম্মান করেছি ওই জন্যই এখন আর হাফেজ আল্লাহ শব্দটা বলি না। আচ্ছা, আলেম আলেম করছে, দুটো বইয়ের নাম বলে যাই, অনেক মানে ছাত্র বন্ধুরা আছেন। একটা বইয়ের নাম হোসাইমুল হারমাইন, কি নাম বললাম? এটা মাওলানা আহমদ রেজা খান বেরলভী, সুন্নিদের প্রতিষ্ঠাতা। সুন্নি বলে হয়তো বুঝবেন না, আমরা ভারতে বলি বেরলভী, বাংলাদেশে পরিচিত বিখ্যাত নাম জিলেপি হুজুর। কি হুজুর? রেজবি জিলেপি, তাই না? লাহাবি বললেও চলে। আর একটা বই আছে আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, কি নাম বললাম? আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। সেই সময়তে আলা হযরত সুন্নিদের ইমাম আহমদ রেজা খান বেরলভী 1905-এ একটা বই লেখে, বইটা লিখেছে একসঙ্গে দেওবন্দি প্রায় 15 জন আলেমকে কাফের ফতোয়া দিয়েছে। কে কে লিস্টে আছে জানেন? কাসেম নানুতুবি, হোসেন আহমদ মাদানি, রশিদ আহমেদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভী। তো দেওবন্দিরা যাদেরকে মনে করে আল্লাহর ওলি, হাকিমুল উম্মাত, এর মতো আলেমা দুনিয়াতে নেই, তার যমজ ভাই বেরলভী হানাফি তারা বলে এরা হচ্ছে কাফের। তো তুমি যাকে আল্লামা মনে করো, বেরলভীরা আল্লামা স্বীকারই করে না, কাফের বলে। আবার বেরলভীরা যাকে আল্লাহর ওলি মনে করে, আহমেদ রেজা খান বেরলভীকে, আহমেদ ইয়ার খান নাইমিকে, দেওবন্দিরা আবার তাদের আল মুহান্নাদ আল মুফান্নাদে বলেছে বেরলভীরা হচ্ছে শয়তানের জামাত, মানে শয়তানের দল। মানে বুঝতে পারলেন না? তো আমাকে তুমি আলেম না আলেম না পরীক্ষা করছো, তোমাদের যমজ ভাই দুই গ্রুপ, তোমরা দুজনকে তো আলেম স্বীকার করো না। এলাতুল্লাহ আব্বাসী বলে লুৎফর রহমান ফারাজি জাহেল মূর্খ, কিছু জানে না। আবার লুৎফর রহমান ফারাজি এনায়েতুল্লাহ আব্বাসী বলে এ জাহেল, এ কিছু জানে না, এ হচ্ছে গাবগাছি। ভাই বলে কি বলেন না কথা বলেন? তো ভাই আমি যদি মদিনা ইউনিভার্সিটি থেকে সনদ নিয়েও আসি, আমি যদি দেওবন্দ থেকে সনদ নিয়েও আসি, তারপরে তোমাকে আলেম স্বীকার করবে বলো, তাহলে আমি কাল থেকে বক্তব্য ছেড়ে দিয়ে দেওবন্দ থেকে ভর্তি হয়ে যাব, কিন্তু আমার মানহাজ আকীদা থাকবে আহলে হাদিস, আমাকে স্বীকার করে নেবে তারা? কথা বলেন। আমি দেওবন্দ থেকে 10 বছর পড়বো দরকার হয়, যদি তোমার সার্টিফিকেটের প্রয়োজন হয়, যদি আমাকে একাডেমিক্যালি পড়া যদি তোমার জন্য যোগ্য মনে হয়, তাহলে আমাদের এই যে মুকাররম বিন মুহসিন হাফেজ আল্লাহ মাদানী তিনি আছেন, তার কথা হলে মেনে নাও। তিনি তো বলছেন শহরের বেদাত করছে কেন তাহলে? উনি তো আলেম, আলেম না কথা বলেন। শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ তৌহিদ শিরকের বিরুদ্ধে এত কথা বলেছেন, অনেক কথা বলেছেন। তিনি তো হানাফি মাদ্রাসায় পড়েছেন, তিনি তো আবার মদিনাতে দীর্ঘদিন ধরে পড়ছেন, দাস দিচ্ছেন। আমি আলেম না, তিনি তো আলেম, তার কথাগুলো মেনে নাও। মানবা না কেন? কারণ তোমার বাপের বিরুদ্ধে যায় তাই।
তোমার বাবার বিরুদ্ধে চলে যায় মানে তোমার ফিরকার ও যদি জাহেল হয়, ও বড় কাল, ও অনেক বড় আল্লামা, আর বিরোধী দল ওদের দলের যদি আল্লামা থাকে তোমার বিরুদ্ধে গেলে তুই তাকে জাহেল বলতে দাও, তা আমার ডিগ্রি আর থাক আর না থাক যাই আসে না। কথা বোঝেননি মনে হয়? আমার ডিগ্রি থাকলেও তুমি মানবে না, আমি যদি 10 বার দাওরা পাস করি তারপর তোমার কথা মানবে না। তাই তোমার কাছে ডিগ্রি দেখে 5 পয়সা লাভ নাই, যদি প্রয়োজন হয় মাঠে আসো।
বন্ধুগণ, এখানে দেখলেন Rahul brothers কিরকম চেঁচিয়ে চেঁচিয়ে বক্তব্য রাখতেছেন এবং বেরলভী এবং দেওবন্দীদের মধ্যে কি কি বিবাদ রয়েছে সে বিষয়ে ওখানে উল্লেখ করে উনাকে মানে সঠিক আকীদার লোক হিসাবে উনি উপস্থাপন করার চেষ্টা করতেছে। বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন। এবং মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব সম্পর্কে মুফতি বাংলাদেশের জাতীয় মসজিদের খাতিব আব্দুল মালিক সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব সম্পর্কে উনি কি বক্তব্য রেখেছেন তাও আপনারা খুব ভালো করে দেখছেন, শুনেছেন এবং দেখেছেন। বন্ধুগণ, আসুন আমরা এই বিষয় নিয়ে প্রসিদ্ধ ভারতের প্রসিদ্ধ একজন পশ্চিমবঙ্গের আলিম মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব কি বলতেছেন এই জাতীয় মসজিদের খাতিব আব্দুল মালিক সম্পর্কে, আসুন আমরা ওনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয় আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। এত বড় মুহাক্কিক আলেম। তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি, উনি কিন্তু পারেন না। আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে, তারা প্রচার বিমুখ মানুষ, মিডিয়ার সামনে আসতে চান না। নিজেকে ফলাও করে প্রচার করবেন, আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন, হাওলা দিয়ে বলবেন, বড়াই করবেন, এ মেজাজ, এ স্বভাব আমাদের উলামা ইকরামের নেই। সমুদ্র পান করেন, ঢেকুর তোলে না। তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে, ও একটা শ্রেণী আছে। আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে। উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব, উনি আমাদের কাছে এসেছেন, আমাদের মাদ্রাসা জামপুর বুড়ির পুকুরে আমার ডাকে এসেছিলেন। আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি। ইলেম কাকে বলে, তাহকিক কাকে বলে, গবেষণা কাকে বলে, এলেম দোস্ত মানুষ কাকে বলে, এরাই। তবে চেহারা দেখলেও মনে হবে একেবারে সাধারণ। আর এক শ্রেণীর মানুষ তো হোক্কা হওয়া শুরু করেই দিয়েছে যে এইরকম মানুষ খতিব হিসেবে মানায় না। হ্যাঁ, পোশাক নিয়ে বিভিন্ন রকমের কথা, কত সাদাসিধে, কত সরল। উলাইকা আবাই ফাজিকনি বিমিসলিহিম, এরা আমাদের আকাবির বুজুর্গানে দিন। একবার কথা বলে দেখবেন, কোনো মাসলা তাহকিক নিয়ে দেখবেন, আল্লাহর কসম করে বলছি, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয় আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে।
এত বড় মুহাক্কিক আলেম। তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি, উনি কিন্তু পারেন না। এটা আমাদের আকাবির বুজুর্গানের দিনের স্বভাব। সেজন্যই মানুষেরা মনে করে যে এদের কাছে কিছু নেই। তবে শেখ নাসিরুদ্দিন আলবানী সেটা বলে গেছেন, গুড় অন্ধকারেও মিষ্টি লাগে, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ। ভারতবর্ষের উলামারা বিশেষ উল্লেখযোগ্য। ফাইন্নাহুম বারাকাল্লাহু ফীহিম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান মিন সুন্নাহ। এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে তারা সব বাদ থেকে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতাব নিতে চাইলে আমি কিছুক্ষণ থাকবো, গাড়িতে ওখান থেকে নিতে পারবো।
তো বন্ধুগণ, এখানে শুনলেন মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে যে জাতীয় মসজিদের খাতিব আব্দুল মালিক সাহেবের সম্পর্কে উনি কি ধরনের বক্তব্য রাখলেন এবং আব্দুল মালিক সাহেব কত বড় মাপের আলিম। আবার কে বলতেছে? মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেব। মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেব কত বড় মাপের একজন আলিম, মুহাদ্দিস, কত বড় মাপের একজন শেখ। ওনারা যাকে ওনাকে সরাসরি চিনেন তারাই বুঝতে পারবেন, আর যারা চিনেন না তারা তো মিশামিশি তাদেরকে মিশামিশি বলে লাভ নেই। মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবকে যদি বলতে চান তাহলে আপনি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে আসেন এবং ওনার সম্পর্কে জেনে যান মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেব কত বড় মাপের একজন আলিম। বন্ধুগণ, আসুন এবার আমরা মুফতি আব্দুল মালিক সাহেবের ছাত্র আলী হাসান ওসামা সাহেবের মুখ থেকে শুনে আসি যে মুফতি আব্দুল মালিক সাহেব কত বড় মাপের একজন আলিম এবং ওনার যে খ্যাতি, ওনার যে পরিচয় শুধু বাংলাদেশের মধ্যে নয়, বহির্বিশ্বে রয়েছে। এ বিষয় নিয়ে আলী হাসান ওসামা সাহেব বক্তব্য আমরা এক সহকারে শুনে আসি।
বাইতুল মুকাররমে নতুন খতিব নিযুক্ত হলেন আমাদের উস্তাদ আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার সমমানের দ্বিতীয় কোন আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। শুধু ছাত্র বলে আমি বলছি না, যদি আমি ছাত্র তার ডাইরেক্ট ছাত্র নাও হতাম, আমি তো ছাত্র, কিন্তু এখানে অনেকে আছে ওলামায়ে কেরাম যারা তার কাছে একটা অক্ষর ডাইরেক্ট পড়ে নাই, তারাও স্বীকার করবে বর্তমান বাংলাদেশে আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মতো মুহাক্কিক তাহকিকের সাগরে, বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তাকে যে পাণ্ডিত্য, যে গভীর যোগ্যতা দিয়েছেন, এর দ্বিতীয় কোনো নজির আছে বলে আমার জানা নাই। আরে বাংলাদেশ আন্তর্জাতিক আলেম বলতে যদি কেউ থাকে, এর মধ্যেও তো তার নামটা কয়েকজনের মধ্যে শীর্ষেই আসবে, কারণ যার ছাত্র, আরে বাংলাদেশ তো বাংলাদেশ, মালয়েশিয়াও আছে, আফ্রিকায়ও আছে। আমরা যখন পড়তাম মার্কাজুদ্দাওয়ায়, মাঝে মধ্যে দেখা যেত আফ্রিকা থেকে এসে হাজির। কি হয়েছে? হুজুররা চেনো কিভাবে? হুজুর তো আর আফ্রিকায় যায় নাই, তুমি চিনলা কিভাবে? যে আমরা আফ্রিকায় হুজুরের লেখা একটা কিতাব আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, এটা আমরা আফ্রিকার মধ্যে পর্যন্ত পড়েছি, আমাদের উলুমুল হাদিস বিভাগে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। আমরা অবাক হয়ে যেতাম, আরে বাংলাদেশের হুজুরের লেখা বই আফ্রিকায় পর্যন্ত সিলেবাসে আছে। এমনকি মালয়েশিয়া একজন ছিল, আল্লাহর বান্দা শাফি মাযহাবের লোক, মার্কাজুদ্দয়া এসে আমরা নিজ চোখে দেখেছি 3 দিন মার্কাজে অবস্থান করেছিল। তার একটাই কথা যে হুজুর আপনার বই পড়েছি, সারা জীবন নামই শুনেছি, বইটা পড়ে আগ্রহ ছিল একবার যদি দেখা পেতাম, একবার যদি দেখা পেতাম। তো এখন বাংলাদেশে ইজতেমা উপলক্ষে এসেছি, একটা আল্লাহ সুযোগ করে দিয়েছে, এজন্য আসলাম, আপনার থেকে একটু দোয়া নিব, একটু দেখা করে বরকত নিব। তা আমাদের দিলটা বড় হয়ে যেত, কারণ এমন উস্তাদের কাছে আপনি পড়ছেন যারা সাগরেদ সারা দুনিয়ায় তৈরি হয়ে যাচ্ছে, কার না ভালো লাগে। এমনকি আল্লাহর বান্দাতে এমন এমন পাণ্ডুলিপি তৈরি করে রেখেছেন, এগুলো যখন প্রকাশিত হওয়া শুরু হবে আমরা তো ধারণা করি আরব বিশ্বেও এই পরিমাণ তার কদর বেড়ে যাবে, এই বাঙালি তার বছরে 10 দিন খুঁজে পায় কিনা এটা সন্দেহ আছে। এমনকি তিনি তো বাংলাদেশেই থাকার কথা না। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহি সোহবতে সেখানে যখন ছিলেন, তার আব্বা একরকম জোর করে তার বাংলাদেশে রেখে দিয়েছেন। শায়েখ চিঠি পাঠিয়েছে যে আব্দুল মালিকরা আমার দরকার, আমার কাছে পাঠিয়ে দাও। তিনি বলেছেন না, আব্দুল মালিক বহু বছর বিদেশ ছিল, পাকিস্তান পড়েছে কয়েক বছর, আবার আরবে গিয়ে আপনার সোহবতে ছিল 2 বছর, আর দিব না, আমার ছেলেটারে বাংলাদেশে লাগবে, এই দেশের জন্য প্রয়োজন আছে। একরকম জোর করে তিনি ছেলেরে পাঠান নাই। যদি পাঠাতেন আমাদেরও হয়তো এই দেশে আর তারে পাওয়ার, তার শিষ্যতা অবলম্বনের সুযোগ হতো না। তো সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো জাতীয় মসজিদের জন্য জাতীয় একজন ব্যক্তি পাওয়া গিয়েছে, যাকে নিয়ে বিতর্কও নাই এবং যিনি বিতর্কের ঊর্ধ্বে, কারণ তার সমমানের দ্বিতীয় কোনো যোগ্য লোকই তো খুঁজে পাওয়া যাবে না এই দেশে। কিন্তু এক শ্রেণীর জেলাপিখোরের ল্যাঞ্জায় আগুন ধরে গেছে, এরা মিছিল মিটিং পর্যন্ত শুরু করে দিয়েছে। ওই ইমাম হায়াত নাকি কি আছে একটা, ওই ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যে আর পোস্টার দেখি, বাড়ি সম্ভবত চিটাগাং, আমি আর ভালো করে চিনিও না, লেখা আল্লামা ইমাম হায়াত। আরে কি এর ইমাম, তুই বেটা মুয়াজ্জিন দূরের কথা, খাদেমও তো হওয়ার যোগ্য না। কিন্তু আন্দোলন করে ওয়াহাবি, ওয়াহাবিও কইতে পারে না, বলে ওয়াহাবি ওয়াহাবি মানে ওয়াহাবি, এই শব্দ বলতো ওয়াহাবি ওয়াহাবি, ওয়াহাবির পিছনে নামাজ হবে না। আরে কি ওয়াহাবি রে পাগল, ওয়াহাবি মানে কি? যদি বলে ওয়াহাবি মানে শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, তাহলে তুই যদি 10 বার দুনিয়া থেকে মৃত্যুবরণ করিস আবার 10 বার জন্মগ্রহণ করিস, ওই 10 জন্মেও প্রমাণ দিতে পারবি না আমাদের উস্তাদ তিনি সেই শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। তো যেই জিনিসের প্রমাণই দিতে পারবি না ওটা দাবি করার কি দরকার? আর যদি বলে যে ওয়াহাব হলো আল্লাহর নাম, কার নাম? আমরা দোয়া করি আল্লাহর কাছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আল্লাহ, একমাত্র আপনি ওয়াহাব। ওয়াহাব অর্থ হলো দাতা, দাতা, দাতা একজনই, নাম তার কেউ দিতে পারে না, বাপও পারে না, মাও পারে না, দুনিয়ার কেউ পারে না, দাতা একজনই, নাম তার আল্লাহ। রাসূলও বলেছেন ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, আমি তো শুধু বন্টন করে দেই, দাতা তো আল্লাহ। তাহলে আল্লাহরে বাংলায় বলছি দাতা, এই দাতা শব্দের আরবি হলো ওয়াহাব। ওয়াহাব যিনি প্রচুর পরিমাণ দান করেন। তাহলে ওয়াহাব কার নাম? আরে ওয়াহাব কার নাম? এবার বোঝেন, রহমান আল্লাহর নাম। যদি কাউকে বলা হয় সে রহমানি, মানে সে রহমানওয়ালা, আল্লাহওয়ালা, রব আল্লাহ, রব আল্লাহ। কাউকে যদি বলি রব্বানি, তার মানে সে রবওয়ালা, আল্লাহওয়ালা। হক হলেন আল্লাহ, হক। এখন কাউকে যদি বলি হাক্কানি, তার মানে সে হকওয়ালা, আল্লাহওয়ালা। তাহলে বুঝেন ওয়াহাব মানে কে?
আর ওয়াহাব মানে কে? তাহলে ওয়াহাবি মানে কি? আল্লাহওয়ালা, ওয়াহাবওয়ালা। কারণ রহমানি মানে যদি হয় রহমানওয়ালা, রব্বানি মানে যদি হয় রবওয়ালা, হক্কানি মানে যদি হয় হকওয়ালা, ওয়াহাবি মানে কিওয়ালা? আরে কিওয়ালা? আল্লাহওয়ালা আবার গালি হয় কিভাবে? আল্লাহওয়ালা গালি হয় ওই শকুনের নজরে যে নিজে আস্ত শয়তানওয়ালা। কারণ তুমি আরেকজনকে আল্লাহওয়ালা বলে গালি দাও কিভাবে? আরেকজনের দিকে এক আঙ্গুল উঠাবা, তোমার দিকে অটোমেটিক তিন আঙ্গুল কিন্তু এমনি ফিরবে। এটা দেখাবা, তিনটা তোমার দিকে ফিরবে। তা আরেকজনকে গালি দিবা, তুমি ওয়াহাবি, তুমি আল্লাহওয়ালা, তার মানে তুই হচ্ছিস আস্ত ভণ্ড আর শয়তানওয়ালা। এখন বলতে পারি, হুজুর এত অর্থ কি আমরা বুঝি? এত কিছু তো আমাদের মাথায় ধরে না। তো পাগল, আগে জ্ঞান শেখ, তারপর বিরোধিতা কর। অন্ধের মতো বিরোধিতা করে লাভ হবে না। যতই জিলাপি খাও, তোমাদের জাতীয় মসজিদের খতিব হওয়ার কপাল হবে না। হ্যাঁ, জাতীয় মসজিদের দারোয়ান যদি হতে চাও, বা বাথরুমে অনেক চাপ থাকে জাতীয় মসজিদে প্রচুর, মানে সারাদিন মানুষ যায়, প্রচুর হারে যায়। যদি বাথরুম সাফাইয়ের দায়িত্ব পেতে চাও তাহলে আমরা এর জন্য সুপারিশ করতে পারি। ধর্ম উপদেষ্টা আছে, আরও অনেক যোগ্য যোগ্য ব্যক্তিরা এখন আছেন, তাদের কাছে সুপারিশ করতে পারি যে এই সমস্ত লোকদেরকে, ওদেরকে একটু বাথরুম টাথরুম সাফ করতে দাও, বিনিময়ে ডেইলি 1 কেজি 10 কেজি যা লাগে জেলাপি দিয়ে খুশি করে দাও, ব্যাস, এতে আমাদের আপত্তি নাই। কিন্তু নিজেরও যোগ্যতা নাই, আর একজন যোগ্য লোক যোগ্য স্থানে যাবে এটা মানবা না, এই ভণ্ডামি তো কিছুতেই সয়ে নেওয়া যেতে পারে না।
তো বন্ধুগণ, আমরা এখানে শুনলাম মুফতি আলী হাসান উসামা সাহেবের মুখ থেকে বাংলাদেশের জাতীয় মসজিদের খাতিব মুফতি আব্দুল মালিক সাহেব সম্পর্কে। আমরা এখানে আলী হাসান উসামা সাহেবের মুখ থেকে সুস্পষ্টভাবে শুনলাম যে উনার লিখিত কিতাব বহির্বিশ্বেও পড়ানো হইতেছে। সেই বহির্বিশ্ব থেকে ছাত্র বাংলাদেশে এসে উনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছে। এরকমের ঘটনা মুফতি আলী হাসান উসামা সাহেব সুস্পষ্ট বলে দিলেন। বন্ধুগণ, আর এই আব্দুল মালিক সম্পর্কে আমাদের আহলে হাদিসের শেখ Rahul brothers কিরকম খারাপ খারাপ মন্তব্য করতেছে এখানে আপনারা দেখলেন। এবং আলী হাসান উসামা কি বলেছেন, মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব কি বলেছেন আব্দুল মালিক সম্পর্কে তাও আপনারা দেখলেন। বন্ধুগণ, এই যে আহলে হাদিসের যারা বাইরে রয়েছে তারা নিজেদেরকে একদম সহি আকীদা, মানে এমন একটি শব্দ বের করেছে সহি আকীদা। আর বাদবাকি যারা আলিম সমাজ, হানিফি যারা, হানিফি মযহব অনুসরণকারী যারা রয়েছে তারা সহি আকীদার নয়। তাদেরকে ওরা মাজার পূজারী বলে থাকে, তাদেরকে ওরা পীর পূজারী বলে থাকে, তাদেরকে ওরা আরো অনেক কিছু বলে থাকে এবং কটাক্ষ করে থাকে। বন্ধুগণ, এই মুফতি আব্দুল মালিক সাহেব কত বড় মাপের আলিম তা আরো দুইজন আলিমের মুখ থেকে আমরা শুনলাম। এবং এই যে Rahul brothers, উনি তো একজন জেনারেল শিক্ষিত মানুষ, কিছু কিতাব আদি নিজে নিজে পড়াশোনা করেছেন, ইলম হাসিল করেছেন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কিছু ব্যাগ টানাটানি করেছেন, তারপরে উনি কিছু ইসলামিক জ্ঞান অর্জন করে এরকম আরেকজন আলিম সম্পর্কে সমালোচনা করা আমি মনে করি আপনার জন্য শোভনীয় নয়। বন্ধুগণ, আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের মতামত কি মুফতি আব্দুল মালিক সম্পর্কে, আব্দুল মালিক সাহেব সম্পর্কে এবং রাহুল ব্রাদার্সের এই বক্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।